শুক্রবার সকালে ঘড়ির কাঁটায় ছটা চল্লিশ মিনিট, তখনই সন্দীপের বেলেঘাটার বাড়ির সামনে হাজির হয়ে যান ইডি আধিকারিকরা, সঙ্গে কেন্দ্রীয় বাহিনী। প্রায় তিন ঘন্টা পর ভিতরে প্রবেশ করতে পারেন ওই আধিকারিকরা। তারপর শুরু হয় তল্লাশি। সন্দীপের পাশাপাশি হাওড়ার বিপ্লব সিংহ, কৌশিক কোলে, সুভাষগ্রামের প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও তল্লাশিতে ইডি। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার তদন্তভার পেয়েছে সিবিআই। এদিকে ইডির তরফে সন্দীপের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। তারপরই তদন্তে ঝাঁপিয়েছেন ইডির আধিকারিকরা। শুক্রবার ভোর ছটা চল্লিশ মিনিট নাগাদ সন্দীপের বেলেঘাটার বাড়ির সামনে হাজির হয়ে গিয়েছিলেন ইডি আধিকারিকরা। দেখেন মূল দরজায় ঝুলছে তালা। প্রায় পৌনে আটটা পর্যন্ত সেখানে অপেক্ষা করেন আধিকারিকরা। এদিকে বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। এক পর্যায়ে সন্দীপের বাড়িতে ঢুকতে না পেরে ফিরে যান ওই আধিকারিকরা। এরপর ফের বেলেঘাটা যান ইডি অফিসাররা। নটা বেজে পনেরো মিনিট নাগাদ দেখা যায় চাবি নিয়ে বাড়িতে পৌঁছেছেন ধৃতের স্ত্রী। তিনি দরজা খুলে দিতেই শুরু হয় তল্লাশি। জানা গিয়েছে আরজিকরের দুর্নীতির একাধিক নথি রয়েছে সন্দীপের বেলেঘাটার ওই বাড়িতে। সেসবের খোঁজেই এই তল্লাশি। সন্দীপের বাড়ির পাশাপাশি শুক্রবার সকালে হাওড়ার বিপ্লব সিংহ, কৌশিক কোলে ও সুভাষগ্রামের প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও হাজির হয়ে যায় ইডি। উল্লেখ্য, চিকিৎসার সরঞ্জাম সরবরাহ ব্যবসার সঙ্গে যুক্ত বিপ্লব সিং, তার ঘনিষ্ঠ কৌশিক। অন্যদিকে প্রসূন চট্টোপাধ্যায় ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করতেন। সন্দীপ ঘনিষ্ঠ বলে পরিচিতও ছিলেন তিনি। Democratic Indians.